দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার নির্বাচনে বিভিন্ন জায়গায় হামলা, বিধায়কের উপর হামলা ও গন্ডাছড়া ঘটনা তুলে ধরে কংগ্রেস নেতৃত্ব। তারই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে কংগ্রেস ভিত্তিহীন, পুরোপুরি মিথ্যের আশ্রয় নিয়ে কথা বলছে বলে উল্লেখ করেন বিজেপি প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
এআইসিসির প্রেস মিট করে গন্ডাছড়ার প্রসঙ্গ এবং ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে নানা হামলার কথা তুলে ধরে রাজ্য সরকারের সমালোচনা করেন এবং ত্রিপুরার বিষয়ে টুইট করেন কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা। আর কংগ্রেসের তোলা অভিযোগ প্রসঙ্গে মঙ্গলবার রাতে সদর কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে কংগ্রেস দলের তীব্র সমালোচনা করেন প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী। এছাড়াও এদিনের সম্মেলনে প্রদেশ প্রবক্তা নবেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রদেশ মুখপাত্র বলেন, মিথ্যে প্রচার দিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা কংগ্রেস এবং ইন্ডি জোটের কাজ। জনকল্যাণ উৎসর্গকৃত এবং রাজ্যের সুন্দর বাতাবরণের মধ্যে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করতে চাইছে কংগ্রেস। এই প্রসঙ্গে তিনি গন্ডাছড়ার পাশাপাশি রাজ্যের গ্রাম পঞ্চায়েত নির্বাচন পরিবেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরে কংগ্রেস দলের তীব্র সমালোচনা করে এর নিন্দা জানান।
সরকার যেমন চাইছে প্রত্যেকটা দল তার রাজনৈতিক কর্মকাণ্ড করুক, পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করুক, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রদেশ নেতৃত্ব আমরা বারবারই বলছি, কিন্তু ওনারা প্রার্থী পাচ্ছেন না। ভারতীয় জনতা পার্টির কি করার আছে? যদি তাই হতো, তারা যা বলছেন প্রত্যেকটা জায়গায় তো নমিনেশন সাবমিশনে যাচ্ছেন ওনারা, এটা কি প্রমাণ করে? যেখানে প্রার্থী পাচ্ছেন না, নমিনেশন দেওয়ার পর বলছেন আমাদের যেতে দিচ্ছে না। তো এই যে ত্রিপুরাকে বদনাম করার জন্য, এমনকি অধ্যত্ত নিয়ে স্টেট স্পন্সার্ড টেরোরিজম বলে দেয়া, ভায়োলেন্স বলে দেয়া, তারা মনে করছেন দেশের মানুষ ভুলে গেছে শিখ দাঙ্গার কথা।